দেওয়া। কারণ অনেকেই বলেন, অনেকেই সুশীল সমাজ বলেন যে আওয়ামী লীগ একটি পুরাতন রাজনৈতিক দল, সেটাকে টিকিয়ে রাখা হবে। আসলে পুরাতন হচ্ছে মুসলিম লীগ, কিন্তু মুসলিম লীগ আজকে বাংলাদেশে এখনো আছে, যে পর্যায়ে আসুক, যতটুকুভাবে থাকুক, কিন্তু আজকে এই শেখ হাসিনা শেখ মুজিবের কন্যা হয়ে সবসময় বলতো শেখ মুজিবের কন্যা পালায় না, পালাইতে জানে না। কিন্তু আপনারা দেখছেন যে 5 তারিখে কি অবস্থান হয়ে গেল, ছাত্র জনতা সমস্ত কিছু না, শ্রমিক জনতা সব রাস্তায় নেমে 5 তারিখ যখন পলায়ন করে, একমাত্র আজকের আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তাদের যে প্রস্তাব দিয়েছিল শেখ হাসিনা যে কি করেন, এদেরকে থামান, গুলি করেন, কিন্তু এই তিন বাহিনী দেশের প্রতি ভালোবাসা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় আরও হত্যা এবং খুনির যাতে আরও বৃদ্ধি না পায় সেজন্য ওনাকে আর সেই সহযোগিতা করে নাই, যার কারণে উনি দেশ থেকে পালিয়েছে। এবং দেশের প্রতি যে উনি আজকে দেশকে ধ্বংস করে তারপর উনি দেশ থেকে পালিয়েছে। আজকে বলতে গেলে ওনার শাসন আমলে যে আজকে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এইটা আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে যারা দেশ চালাচ্ছেন, প্রথম ছিল 16 জন, পরে আর 4 জন, 21 জন। তবে ডক্টর ইউনূস স্যারের প্রতি তার যে বিশ্বের, দেশ না শুধু বিশ্বের প্রতি তার একটা ভালোবাসা এবং বিশ্ব তাকে যেভাবে গ্রহণ করে নিয়েছে, এটা তার কিন্তু একটা বড় ধরনের তার ভিতরে কোয়ালিটি এবং তার ভিতরে যে নোবেল পুরস্কার পেয়েছে, এটা তার জন্য একটা যথার্থই ছিল। এটাকেও তারা বিভিন্নভাবে এই শেখ হাসিনা তুচ্ছ তাচ্ছিল্য করছে। আজকে একজন বিশ্বের কাছে যে গ্রহণযোগ্য ব্যক্তি, তিনি হচ্ছেন ডক্টর ইউনূস, তাকেও মানে একবারে ঠুনকো মামলায় তাকে সেই মামলার বারান্দায় হাজিরা দেওয়া হয়তো, কোনোভাবে কোনো তার সহযোগিতা এবং রাষ্ট্র যেখানে জনগণকে যেখানে আপনার রক্ষা করবে, সেখানে একমাত্র এই শেখ হাসিনা ব্যক্তি তাকেও বিভিন্নভাবে নাজেহাল করা হয়। পর্যন্ত যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তাদের কাছে আমি আহ্বান জানাবো, এই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে প্রচলিত আইনে তাকে হত্যা মামলা করতে হবে। আপনি জানেন যথার্থই যে বাংলাদেশের ছাত্র জনতার উপরে কিভাবে রাষ্ট্র ক্ষমতা এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে তাদেরকে ছাত্র জনতার কিভাবে তাদেরকে গুলি করে মারছে, মনে হয় যেন এটা একটা স্বাধীনতা যুদ্ধের সময় আমি কিছু আমি নির্যাতন, নিপীড়িত লোকের আমি নিজে দেখেছি, হয়তো অত বড় ছিলাম না, কিন্তু আমি দেখেছি। কিন্তু সেই স্বাধীনতার যুদ্ধে আজকে বাংলাদেশ স্বাধীন, 54 বা 55 বছরে আমরা পা দিয়েছি, কিন্তু আজকে সেই শেখ হাসিনা রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে, রাষ্ট্রের প্রতিষ্ঠান, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ছাত্র জনতার বিরুদ্ধে কিভাবে আমরা মুগ্ধ ভাই, পানি লাগবে পানি। এবং আপনার রংপুরে সাহেব যেভাবে বুক পেতে দিয়েছে, এটা ছিল অকল্পনীয়, অসাধারণ। এবং দেশের প্রতি যে আজকে ছাত্র অবস্থায় সাহেব যে উদাহরণ রেখে গেছে, এটা আমাদের কাছে রাজনীতি হিসেবে লজ্জা হয়। এই লজ্জা তো শেখ হাসিনার নাই। যদি থাকতো সেদিন থেকে ওর ক্ষমতা যদি পদত্যাগ করতো, ক্ষমতা থেকে ছেড়ে দিত, তাহলে আজকে আমাদের এতগুলো প্রাণহানি ঘটতো না। আমাদের এখানে কষ্ট লাগে কেন আজকে উন্নয়নের কথা বলে এই ছাত্র জনতাকে যেভাবে হত্যা করেছে, এই হত্যার মাধ্যমে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো যেন ওকে ভারত যেভাবে আশ্রয় দিয়েছে, অলরেডি গতকালকে লাল পাসপোর্ট সবগুলোকে বাতিল করা হয়েছে, একে প্রচলিত আইনে বাংলাদেশে এনে তাকে অন্ততপক্ষে আইনের মুখোমুখি করিয়ে এই হত্যার জন্য তাকে ফাঁসি হবে আমি নিশ্চিত করে বলতে পারি ইনশাআল্লাহ, যদি বাংলাদেশের আইনে যথাযথভাবে প্রয়োগ করা হয়। এখানে কোনো ধরনের ষড়যন্ত্র দরকার নাই, যে আইন আছে সে আইনেই উনি ফাঁসির কাস্টে ঝুলতে হবে। ওনার যে মন্ত্রী পরিষদ ছিল, আওয়ামী লীগ যারা ছিল, প্রত্যেকেই এই হত্যার জন্য দায়ী। কারণ সর্বশেষ আমি দেখেছি নানক সাহেব যে ভাষায় কথা বলেছে, ওই ভাষায় একজন রাজনীতিবিদ কথা বলতে পারে না। সে যে ভাষাটা ইউজ করছে সেটা অত্যন্ত জঘন্য ভাষা ছিল, যে আমরা সর্বশেষ সীমায় পৌঁছে গেছি, আমাদের ধৈর্য। একটা রাজনীতির কথা থাকবে দেশের প্রতি দায়িত্বশীলতার কথা, আজকে সেইগুলো ছিল না। অর্থাৎ এই 15 বছর 7 মাসে শেখ হাসিনার যে বর্বর এবং যে ধরনের মানে সাধারণ জনগণের প্রতি যে বর্বর এবং যেভাবে তার রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করছে, এটা সবচাইতে পৃথিবীর ভিতরে একটা বর্বর রাষ্ট্র হিসাবে পরিচিতি লাভ করবে।